Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? অনেকক্ষণ তোমাদের সঙ্গে কোনো যোগাযোগ আমার হয়নি, আমি এখন ভীষণ বিজি আছি জানো তো। মেয়েরা এসে গেছে, এই হচ্ছে আমার বড় মেয়ে আর এই হচ্ছে ছোট মেয়ে, আর এই নাতনি এসে গেছে।
হ্যালো।
বুঝতেই পারছো বাড়িতে সাংঘাতিক অবস্থা। তারপরে আবার তোমাদের পরে তারপরে আবার তোমাদের পরে জানাবো যে আমার হেল্পিং হ্যান্ড কেলেঙ্কারি এই সময় হয়ে গেছে জানো।
নাম বলতে হয় না,
কি অবস্থা কি বলবো, দাদা বাসন মাজছে, মেয়েরা বলছে আমি বাসন মেজে দিচ্ছি। তা কোনোদিন হয় বলো? এতদিন বাদে মেয়েরা মা বাবার কাছে এসেছে, তাদের দিয়ে কোনোদিন বাসন মাজানো যায়? মা বাবার মনে কেমন লাগবে সেটা তো একটা ব্যাপার। তা যাই হোক, রান্না বান্না ওরা তো তেমন কিছু খেতে চায় না, ওই একটুখানি কিছু ভাজাভুজি ডাল মাছ এটা করে দিলেই ওরা খুব শান্তিতে খায়। তা এইসব করেই আজকে রান্নাটা হয়েছে। আজকে কিছুই রাঁধিনি জানো, একটু মুসুর ডাল করেছি, ফুলকপি আলু ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, আর অনেকটা নানান রকম পাঁপড় থাকে, সেই পাঁপড় টাপড় ভেজে দিয়েছি, আর একটু মাছ করেছি, পার্শে মাছ, তারপরে কাতলা মাছ, এইসব করেছি, করে আচার এইসব দিয়ে আজকে আমাদের লাঞ্চটা সারা হয়েছে। এইবার এত টায়ার্ড হয়ে পড়েছি না।
না মামাই, তুমি ইয়েটা বললে না, আচারের স্পেশালিটিটা, সেই পুরো ছোটবেলার সেই কুলের আচারের মতন।
হ্যাঁ, জোরে বল, বুঝতে পারছো?
স্পিকার নিতে হবে, স্পিকার।
যেটা বলতে চাই যে আজকের আমি যে কুলের আচারটা খেয়েছি, মামাই অসাধারণ বানিয়েছিলে। আর মানে টিপিক্যাল সেই স্কুলের বাইরে যেরকম পাওয়া যেত না আচারের দোকান, বা ওই ঠেলা গাড়িতে আসতো কুলের আচার, তেঁতুলের আচার, বিট নুন দিয়ে অসাধারণ ছিল। আমার তো ওটাই বেস্ট লেগেছে।
আমরা কাঁচা আম,
কাঁচা আম, হ্যাঁ, মানে ওটাই ছোট ছোট বনকুল ওইসবের মতন।
ছোট ছোট বনকুল,
এটা তো আমার বেস্ট লেগেছে আজকের লাঞ্চের মেনুতে। শ্রেয়া, শ্রেয়া তুই বলবি?
কি বলছো
হ্যাঁ, তোর তোর কোনটা ভাল লেগেছে আজকে সব থেকে?
বলে দাও তো কি ভালো লেগেছে বলো।
হাওয়া, সেটাই বলো, এখানে এসে বলো, এসে বলো,
যা যা চলো বলো।
না বলো কোনটা?
হাওয়াই বলো।
ওরা ভালো লাগবে বলেই না আমি আসার আগে আমি সব করে নিয়েছিলাম।
তবে তবে রাতেরটা স্পেশাল অ্যাট্রাকশন, রাতের ডিনারটার জন্য আমি তো লুক ফরওয়ার্ড করছি।
কি আছে জানো তো, আজ রাতের ডিনারে তোমাদের দেখেছিলাম ফিশ ফ্রাই বাঁধছি, সেই ফিশ ফ্রাই বাঁধবো।
বেঁধে রেখেছি আর কি, সেটা আজকে রাত্রিবেলা সব খাওয়া হবে ভাজাভুজি করে। আজকে ওরা ওই নিয়ে খুব ব্যস্ত।
মামাই, একে জিজ্ঞেস করো এর কোনটা ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ করবো তো। আর আমার দেখো, আমার নাতনি এই যে রেনেসা বসু, বলো বলো আমার বন্ধুদের হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও,
হাই।
বল তোর কোন কোনটা লাঞ্চের কোন আইটেমটা সব থেকে ভালো লেগেছে
হাই করে দাও। বলো কোন আইটেমটা তোমার ভালো লেগেছে বলে দাও,
বল না। ডাল আলু ভাজাটা তো খুবই ভালো লেগেছে, বল।
বলো। এ মা, লোক তো বোকা বলবে, আমার বন্ধুরা সবাই বোকা বলবে তোমাকে, বলো।
বলবি না?
বলবে না? ঠিক আছে। এই ঘুম থেকে উঠেছে তো পুরো একদম মুড অফ, নাহলে দিন রাত বকর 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 করছে। তা আমরা তিনজনেই ঘুমোচ্ছিলাম নিচের ঘরে, দাদা আমি আর নাতনি। এবার মেয়ে গিয়ে নিচে ডাকলো, এক্ষুনি সূর্য ডুবে যাবে, চলো ছাদে একটু আমরা আড্ডা মারি বলে তাড়াতাড়ি করে ছাদে চলে এসেছি। এসে সবাই মিলে বসে আড্ডা মারছি। আর দাদা তুমি কিছু বলবে তো বন্ধুদের বলে দাও।
হ্যাঁ, আলাদা করে বলার, দাঁড়াও বলছি, বলো করে কিছু বলার নেই। এইটে এই যে ছাতে আমার এই ঘরের কোলে ছাদ যেভাবে ডিজাইন করেছিলাম, তাতে একটা নস্টালজিক ফিলিং আছে না। আমার মেয়েরা, আমি, আমার মিসেস এবং তখন নাতনি ছিল না, তো আমার মা ছিলেন। তো এই এখানে একটা নস্টালজিক ফিলিং হচ্ছে, এখানে সবাই মিলে বসে হই হই হা হা হি হি গল্প, মুড়ি চা এসব তো হতোই। আর নিচে তোমরা জানো এখান দিয়ে রাস্তা রয়েছে, আমার জমিটার শেষেই গেট, গেটের পরে রাস্তা, তারপরে পুকুর, যে পুকুরটা তোমরা প্রায়ই দেখো শুটিংয়ে। তো এই রাস্তা দিয়ে দুর্গাপুজো, আমার পাড়ার পুজোতে কাতারে কাতারে লোকজন আসে টাসে বা আসতো টাসতো, তো সেইগুলো কিন্তু দেখাও হতো, আড্ডা মারা হতো। রাত্রি বারোটা একটা দুটো পর্যন্ত আমরা গল্প করেছি, খেয়েছি, এবং তার সেই ফিভারটা আমরা এখানে যখনই আড্ডা মারতে বসি তখনই ফিরে আসি। তো সেটা তোমাদের শেয়ার করলাম যে it was a nostalgic feeling for us. But মা তো চলে গেছেন ওপরে, জানো মা চিরকাল থাকে না সবাইকার। তো এখন আমরা যে জেনারেশনের মা বাবা, আমরা মেয়েদের নিয়ে একটু আড্ডা মারতে বসেছি। আর মেয়েরা বছর,
আর যখন ফিশ ফ্রাই ভাজা হবে তখন অবশ্যই তোমাদের প্লেটটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, বৌদি বলছে ফিশ ফ্রাইটা যখন ভাজা হবে প্লেট অবশ্যই দেখাবো, সেটা তো পরের প্রশ্ন। কিন্তু এখন যে আড্ডাটা দিতে বসেছি এটা সান্ধ্যকালীন একটা জমায়েত। তো আমরা বৌদির অঙ্গীকার অনুযায়ী তোমাদের সব দেখাবো। তো এটা আমাদের ভার্সন যে আমরা যা কিছু করব তোমাদের সঙ্গে নিয়ে চলবো। তো দেখতে থাকো। আমার যেটা আক্ষেপ, এই সবাই ঘুম থেকে উঠেছে, আমার নাতনিকে তোমরা ভালো করে পেলে না, শুধু একটা ছোট্ট স্মাইলি হাসি পেয়েছো। আর বড় মেয়ে ঠিক আছে, মাঝখানে এসেছিলো আমাদের সঙ্গে বসেছিল, তো সেটাই একটা সন্ধ্যের জন্যে। We are fortunate enough যে আমরা টোটাল ফ্যামিলিটাকে, দুজনেই খুব বিজি পারসন, তো আলটিমেটলি একসঙ্গে যে বুড়ো বুড়ির সঙ্গে অ্যাকম্পানি করছে, আমরা এই সময় এই সময়ের জমায়েতটাকে আমরা স্মরণীয় করে রাখছি। Thank you so much for your presence. আমরা আসছি আবার।
দেখো না, এই তো ভ্যাবড়াটাই
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর দেখো, আমরা সব রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি রিয়াদের বাড়ি। রিয়ার মা আমাদের নেমন্তন্ন করেছে সকাল থেকে, কিন্তু আমাদের সকালবেলা বেরোবার কথা ছিল সাড়ে আটটা, কিন্তু বুঝতেই তো পারছো যে আমরা এত এই চারটে লোক সাজু গুজু করে আবার মেয়েদের পেয়েছি, সারাক্ষণ ধরে গল্প টল্প করে বেরোতে আর পারছি না জানো তো। আর তোমাদের দাদা তো পেছনে পড়ে আছে সাড়ে আটটা থেকে, মানে সমানে চলো চলো চলো। আজকে আবার মিটিং আছে জানো তো, তা ওইটাও কলকাতার দিকে গেলে, আর রিয়ার বাড়ি রাজারহাটের দিকে, এবার কলকাতার দিকে আমাদের যেতে হবে। তা কলকাতার দিকে যেতে গেলে গাড়ির সমস্যাও প্রচণ্ড। দেখতে আমার দু মেয়েই সব অ্যাপগুলোকে দেখছে, হ্যাঁ, যে ওলা উবের এদের দেখছে। তা যদি পাওয়া যায় আর কি গাড়ি, জানি না কিভাবে আমরা কলকাতায় পৌঁছবো। আর কি আমার বাড়ির অবস্থা তোমাদের একবার দেখাবো বাড়িতে পরে, হ্যাঁ কি করে যে তোমাদের সঙ্গে ভিডিওটা দেবো, প্লিজ একটুখানি তোমরা মেনে নিও বৌদি দাদার এই অক্ষমতা। অনেকদিন বাদে মেয়েরা এসেছে তো বুঝতেই পারছো, একটু বিজি আছি, কিচ্ছু করছি না কোনো রকমের। আমার মেয়েদের তোমাদের তো বলেছি খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, ওরা আউটসোর্স করে নেয় খাওয়া দাওয়াগুলো, যে মামাই বসে থাকো বাবাই বসে থাকো, একসঙ্গে গোল টেবিল হবে, এ হবে। ওই দেখো আমার নাতনিও রেডি হয়ে গেছে, ও রোদে আসতে চাইছে না, হুম ও রোদে আসতে চাইছে না, তা ছাওয়াতে দাঁড়িয়ে আছে। স্টার্ট করলাম, এবার আবার গাড়ি ফাড়ি পাই, তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা শেয়ার করছি। হ্যাঁ, আমার বন্ধুদের একটু হাত নেড়ে দে। এই হচ্ছে আমার বড় মেয়ে ডক্টর রোজি বোস, আর এই হচ্ছে ছোট মেয়ে হচ্ছে সায়েন্টিস্ট রিয়া চক্রবর্তী। চলো
মর্নিং ফ্রেন্ডস, বৌদি বলে দিয়েছেন আমরা এখন রাজারহাট অভিমুখে এবং হয়ে সারাদিন কাটিয়ে স্পেন্ড করে প্রায় বাড়ি ফিরতে ধরে নেওয়া যাক সাড়ে আটটা আটটা এরম হবে, কি আরও দেরি হতে পারে। তবে আমার মন প্রাণ পড়ে থাকবে সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে। যাই হোক, দেখা যাক, আমরা যাত্রা শুরু করছি, কি দাঁড়াবে এখনই বলতে পারছি না, কিন্তু তোমাদের কিন্তু অঙ্গী অঙ্গীকার অনুযায়ী তোমাদেরকে আমরা শেয়ার করব এবং যতটা পারবো দেখাবো, প্রতি মিনিটে দেখাবো।
সারাদিন তোমাদের সঙ্গে থাকবো, মাঝে মধ্যেই দেখিয়ে দেবো।
কিন্তু আমাদের ওই যে চোদ্দো মিনিট উনষাট সেকেন্ড। হ্যাঁ,
আর একটাও জিনিস বন্ধুরা জানো তো, আমরা যে রিয়ার বাড়িতে যাচ্ছি, রিয়াদের সোদপুরেও ফ্ল্যাট আছে, এইখানে দিদিভাই পুরো বাড়িটাকে রিমডেলিং করছে, কোনো জিনিসপত্র নেই, তবু আমরা রাজা রাজারহাটেই যাচ্ছি, কোনো কিছু নেই বাড়িতে। অ্যাকচুয়ালি দিদিভাই থাকেন সোদপুরে, ওদের দুটো বাড়ি আর ফ্ল্যাট ফ্ল্যাট আছে। তা যাই হোক, এখানে কিছুই নেই, কোনো রকমে আর কি খাবার আউটসোর্স করা হচ্ছে, হয়ে আমরা ওখানে একটা দিন মজা করব। তা একদম ফাঁকা বাড়ি, তা সেইভাবেই আমরা আনন্দ করব। চলো থাকো সঙ্গে, হ্যাঁ চলো। বন্ধুরা দেখো আমরা কিন্তু ওলা পেয়ে গেছি, ওই
উবের।
বাবাকে একবার কাটো, কমলদা ফোন করছে।
যাচ্ছি।
বন্ধু, আমরা চলেছি রাস্তা দিয়ে রাজারহাটের উদ্দেশ্যে। বললাম বাড়ি থেকে বেরোনোর সময় যে আমরা এখন রাজারহাট যাচ্ছি। রিয়াদের বাড়িতে একটা রেনোভেশন পার্ট হচ্ছে। রিয়ার মা, দিদিভাই আমাদের বলেছেন যে বাড়িটা কেমন কি রং টং হলো দেখুন।
আমার কথাটা
তো এখানে কোনো ফার্নিচার নেই, বাট it is মানে উনি সোদপুরে থাকেন, সেই জায়গাটায় আমরা দেখতে যাচ্ছি। আর এখন আমরা পাস করছি একদম বোম্বে রোড ধরে দিল্লি রোড বোম্বে রোড জাংশনের দিকে, এবং সেখান থেকে আমরা দক্ষিণেশ্বর ব্রিজ হয়ে আমরা এখন এখন একদম প্রপার উনসানির মুখে আছি। যাই হোক, এখান থেকে আমরা যে দিল্লি রোডের জাংশনে আসবো, সেখান থেকে আমরা ডান দিকে দক্ষিণেশ্বরের দিকে যাব। তারপর বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে দিয়ে আমরা একদম সিটির ওই ক্রসিংয়ে গিয়ে বাঁদিকে রওনা দেবো, যেটা সোদপুর যাচ্ছে। এনিওয়ে, তো ওই দিকে যাব। তো তোমাদের জাস্ট দেখালাম রাস্তাটা কতটা সুন্দর, কিরম রাস্তাটা ট্রাভেল করছি আমরা। বিভিন্ন গাড়ি যাচ্ছে, কারণ ওদিকে সাংঘাতিক জ্যাম, বহু লোকজন আসছে, কারণ আজকে কলকাতায় কোনো একটা বিশেষ দলের জনগর্জন মিছিল আছে এবং সেইগুলোর জন্য লোকজন যাচ্ছে, স্বাভাবিক যাওয়াটা। তো আমরা যাচ্ছি উল্টো মুখে, স্রোতের উল্টো দিকে। যাক, গুড লাক টু আস। আমরা এখন রওনা দিয়েছি। দাঁড়াও, আসছি তোমাদের কাছে।
দেখো আজকে তো আর কিছু কাজকর্ম তোমাদের দেখাতে পারছি না বাড়িতে, যে বৌদি রান্না, তারপরে ছাদ বাগান পরিষ্কার, ঘরদোর পরিষ্কার, সেসব তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ আমরা তো এই কজন পুরো গাড়িতে বন্দি। দেখো আমার ছোট মেয়ে সামনে বসেছে, আর পেছনে বসেছি দাদা, আমি, আমার নাতনি আর আমার বড় মেয়ে। দেখো সবাই মিলে এনজয় করতে করতে যাচ্ছি, খুব খুশি লাগছে। কেন বলো তো, দুজনেই তো থাকি, হ্যাঁ ওরা এসেছে, এত আনন্দ হচ্ছে। তবে আমার অবশ্যই চেষ্টা থাকবে যে একবার আমার বাড়িটা তোমাদের দেখাবার, তারপরে বুঝবে কি ওল্ড হোল অবস্থা। যাই হোক সঙ্গে থাকো, আমরা যতটা এনজয় করব, আমি চেষ্টা করব আমার বন্ধুদের নিয়ে এনজয় করতে। আমার তো এটা একটা মানে চ্যালেঞ্জ রইল যে দেখি এই পরিস্থিতিতে কি করে তোমাদের কতটা ভালো করে ভিডিওগুলো দেয়া যায়। আর একটাও জিনিস হচ্ছে যে বলেই তো দিয়েছি যে কিভাবে ভিডিও আরম্ভ করব আর শেষ করব সত্যিই জানি না, হয়তো সেইভাবে নিয়ম মাফিক তোমাদের গুড মর্নিং গুড ইভিনিং এগুলো হয়তো করতে পারবো না। আমি জানি আমার ফ্যামিলি মেম্বার্সরা আমাদের ভীষণ ভালোবাসে, তার সঙ্গে থাকো, যেমনভাবে পারবো যা করবো তোমাদের নিয়েই করবো। হ্যাঁ সঙ্গে থাকো, টাটা।
স্মাইল
একটু স্মাইল মাম্মা। হ্যাঁ,
সিক্সটি।
টাইম কত দেখাচ্ছে দেখিনি, ইলেভেন ট্রাই।
One, two, three, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty.
একটু গাড়ি ঘোড়া দেখ।
ঝুলছে সত্যি, ডাঁটাগুলো কচি কচি ডাঁটা ঝুলছে, খুব কচি কচি ডাঁটা।
হ্যাঁ শ্রেয়া, শ্রেয়া এখানেই এখানেই কারের মধ্যে কাউ ঢুকে এসেছিল তোকে খেতে।
এই যে বারো নম্বর ট্যাঙ্ক অব্দি আমরা এখানে আইসক্রিম খেলাম।
হ্যাঁ, এখানেই তো কারের মধ্যে সেই কাউ ঢুকে আসছিল, গরু ঢুকে এসেছিল সে।
পার্কটা খুব সুন্দর জানিস, এই পার্কে এসেছিলাম আমি আর কৃষ্ণা এই পার্কে।
ওরে ওনাকে গাড়িটা চালাতে দাও। সারাদিন দিদিভাইয়ের বাড়ি কাটিয়ে বেরিয়ে পড়লাম আবার গাড়িতে। চলো গিয়ে মনে হচ্ছে আরেকটু অন্য কোনো জায়গায় যাব, যেখানে যাব তোমাদের শেয়ার করে দেবো। আর দিদিভাইয়ের বাড়িটা ঠিক শ্যুট করা হয়নি, অনেকদিন বাদে দেখা টাকা হয়েছে তো, মানে সবাই এত গল্প করতে ব্যস্ত আর দেখানো হয়নি।
ভুলে গেছি,
চলো নি ইকো পার্কে যাচ্ছি, ইকো পার্কে গিয়ে নিশ্চয়ই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। চলো কপাল থেকে দেখা
দেখতে থাকো।
ক্যাম্পা ওই স্ট্যান্ড অ্যালোন ফ্ল্যাটটা আমি একদম নেই। এই কোঅপারেটিভ ফ্ল্যাট মানে সবার সবার সঙ্গে লাগবে, একে ওকে গালি দিচ্ছে, ও ওকে পিছনে লাথি মারছে, এই লেগেই থাকবে।
ঝগড়া না, ঝগড়া লেগে যাচ্ছে।
না একদম না, সবাই ভাবে আমি হচ্ছি এই এই ফ্ল্যাটটার আমি। শৌষধি বলেছিল তো, মনে নেই রিয়া?
হুম
চল তুই, আমি, সৌমেন আর কস্তুরি, কস্তুরি সবাই না হিটকোকে বলতে হয়, চারজন না পাঁচজন দেখালে একটা জমি।
হুম।